কমলপুর শহরের হারের খোলা হাই স্কুল সংলগ্ন এলাকার পুকুর থেকে উদ্ধার এক যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম রাজেশ দাস। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে কমলপুর থানার পুলিশ।
কমলপুর শহরের হারের খোলা হাই স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা রাজেশ দাস, বয়স সাতত্রিশ বছর, পিতা মৃত নির্মল চন্দ্র দাস। রাজেশ দাসের বড় ভাই রাকেশ দাস জানান, তার ছোট ভাই রাজেশ দাস অবিবাহিত। রাজেশ প্রায় সময় মদ্যপান করত। বিগত চার থেকে পাঁচ দিন ধরে ভাত খেত না রাজেশ। তবে বৃহস্পতিবার সে মদ্যপান করেনি। বৃহস্পতিবার বিকেলে এলাকায় প্রচন্ড বৃষ্টি হয়েছিল। রাকেশ দাসের ধারণা, সন্ধ্যার সময় রাজেশ পুকুর পাড়ে গিয়েছিল পুকুর থেকে মাছ বেরিয়ে যাচ্ছে কিনা দেখার জন্য। পুকুর পাড়ে যাওয়ার পর রাজেশ পুকুরে জলে পড়ে যায়। তারপর সে আর পুকুরে জল থেকে উঠতে পারেনি। গভীর রাত পর্যন্ত রাজেশকে দেখতে না পেয়ে তার মা বড় ছেলে রাকেশকে ঘটনার বিষয়ে জানায়। রাকেশ রাতের বেলায় অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু রাজেশের কোনো হদিশ পায়নি। শুক্রবার সকালে রাকেশ নিজেদের পুকুরে ছোট ভাই রাজেশের ভাসমান মৃতদেহ দেখতে পায়।
আইডিয়া
কেমনে মারা যেতে পারে?
আমার আইডিয়া মানে হ্যাঁ দুই তিন দিন ধরে মানে সাড়ে পাঁচ দিনও প্রায় হবো, মানে ভাত খাইতেছে নাকি টাইম মতো, ড্রিঙ্ক টিঙ্ক করতো। তো কালকে আবার এটা হুম কালকে আবার এসব খাইছে হয়েছে না, কালকে ভালোই দেখছি আমি।
মদ টদ খাইতো।
অনুমানিক ধরেন না সাড়ে তিনটার সময় আমি বাচ্চা লিয়ে এসে মাস্টার বাদ গেছি টিউশনে। তারপর আমি আইতে সন্ধ্যা হয়েছে কি আমি সেটা।
রাকেশ ছোট ভাই রাজেশের মৃতদেহ পুকুরের জলে দেখতে পাওয়ার পর ঘটনার বিষয়ে পাড়া প্রতিবেশীদের জানায়। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে ছুটে আসে কমলপুর থানার পুলিশ ও এলাকার লোকজন। পুকুরের জল থেকে উদ্ধার করা হয় মৃতদেহ। তারপর ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে যাওয়া হয় কমলপুর বিমল সিং মেমোরিয়াল হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news today.